আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব পবিত্র কুরআনুল কারিমের তিরিশ নম্বর পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা আলা। এই সূরাটি আজকে আমরা একদম সহি শুদ্ধ করে শিখব। আপনারা চাইলে এই সূরাটি মুখস্থ করে নামাজের ভেতরেও পড়তে পারেন, অনেক ছোট একটি সূরা। তো দর্শক, চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন সূরা কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক, সবকে সূরা আলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই সূরাটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। সিন দিয়ে বা ধরবে, সিন বা জবর সাব বা জের বি, সাব্বি, হা দিয়ে সিন ধরবে, হা সিন জের হিস, সাব্বিহিস, সাব্বিহিস। আমি যেই শব্দে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, গুনাহ করব, আপনারাও আমার সাথে তেমনভাবে বলবেন। সাব্বিহিস মা, সাব্বিহিস মা রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব বা জের বি, রব্বি, কাফ দিয়ে এই লাম ধরবে, কাফ লাম জবর কাল, রব্বিকাল, সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা। হামজা দিয়ে আইন ধরবে, আ আ লা। এখানে অক্ফ করার কারণে লামের উপরে যে একটি জবর আছে, এই জবরটি খাড়া জবর হয়ে যাবে, খাড়া জবর হয়ে এক আলিফ টান হবে। আ'লা রব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা। আমার সাথে বলুন, সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা। পরের আয়াত আল্লাযী। এখানে দেখুন আয়াতের শুরুর প্রথম অক্ষর, প্রথম অক্ষরে আলিফ, আলিফের উপর নিচে জের জবর কিছু নেই, তো এখানে আমাদের পড়ার জন্য আলিফের উপরে জবর দিতে হবে। হামজা লাম জবর আল, আলিফের উপর নিচে যখন জের জবর হরকত বসে তখন সে আলিফটা হামজা হয়ে যায়, সেটা আর আলিফ থাকে না, হামজা হয়ে যায়, হামজা বলতে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আল্লাযী, রি, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ করার সময়। আল্লাযী খলাক, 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 আল্লাযী খলাক ফাসাওয়া, ফাসাউ, সিন দিয়ে ওয়াও ধরবে, সিন ওয়াও জবর সাউ, ওয়াও খারা জবর ওয়া, ফাসাওয়া, খলাক ফাসাওয়া, আল্লাযী খলাক ফাসাওয়া, আল্লাযী খলাক ফাসাওয়া। পরের আয়াত ওয়াল্লাযী, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল্লাযী কদ্দার, কফ দিয়ে দাল ধরবে, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা র, ওয়াল্লাযী কদ্দার, ওয়াল্লাযী কদ্দার ফাহাদা, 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 والذي قدر فهدى, والذي قدر فهدى, والذي ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, রি, রি এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ওয়াল্লাযী আখরাজাল, আখ আখরাজাল, আখরাজাল, ওয়াল্লাযী আখরাজাল মারআ, মিম দিয়ে র ধরবে, মার, আখরাজাল মারআ, আ একালিফ টান খারা জবর, ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজাআলাহু, ফাজাআলাহু, উল্টা পেশ একালিফ টান, হু, ফাজাআলাহু গুসাআন, গু সা, সা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, গুসা, আর সার আওয়াজটা কিন্তু একদম নরম পাতলা হবে। গুসাআন আহওয়া, আহওয়া, ফাজাআলাহু গুসাআন আহওয়া।
সানুকরিউকা, সা নুকু, নুন দিয়ে কফ ধরবে, নুন কফ পেশ নুকু, নুকু, কফটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। নুকু, সানুকু রি উ, সানুকরি উ কা, সানুকরি উ কা, সানুকরিউকা ফালা তানসা। ফা লা, লা এখানে এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফালা তাং, তাং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সিন আসছে। তাং সা, ফালা তাংসা, সানুকরিউকা ফালা তাংসা, সানুকরিউকা ফালা তাংসা। পরের আয়াত ইল্লা মা শা, ইল্লা হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জের ইল্লাম, আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লা মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইল্লা মা শা আল্লাহ, শা চার আলিফ টান, ইল্লা মা শা আল, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, মা শা আল্লাহ হু, এই তো চিহ্ন হতে থামলে এই ল উপরে যে খারা জবর আছে এই খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। আল্লাহ ইল্লা মা শা আল্লাহ। আমার সাথে বলুন, ইল্লা মা শা আল্লাহ ইন্নাহু, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হু উল্টা পেশ এক আলিফ টান, ইন্নাহু ইয়ালামুল, ইয়া ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া লা মুল, মিম লাম পেশ মুল, ইন্নাহু ইয়ালামুল জাহর, জিম দিয়ে হা ধরবে, জাহ জাহ র জাহ র। ইন্নাহু ইয়ালামুল জাহরা, ইন্নাহু ইয়ালামুল জাহরা। ওয়ামা ওয়া মা মা একালিফ টান, ওয়ামা ইয়াখফা, ইয়া দিয়ে খ ধরবে, ইয়াখ ইয়াখফা ইয়াখফা। ওয়ামা ইয়াখফা। ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়ামা ইয়াখফা। আবার বলুন আমার সাথে, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়ামা ইয়াখফা। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, ওয়ানুয়াসসিরু, ওয়া নু ইয়াস, ইয়া দিয়ে সিন ধরবে, ইয়া সিন জবর ইয়াস, সিন জের সি, ইয়াস সি, ওয়ানুয়াসসি রু, ওয়ানুয়াসসিরু কা লিল, লাম দিয়ে এলাম ধরবে, লিল কা লিল, ওয়ানুয়াসসিরুকা লিল ইউস র, ইউস ইয়া দিয়ে সিন ধরবে, ইউস লিল ইউস র, র একালিফ টান খারা জবর, লিল ইউসরা। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা। পরের আয়াত ফাযাক্কির, ফাযাক, জাল দিয়ে কাফ ধরবে, জাল কাফ জবর যাক, কাফ দিয়ে আবার এই র ধরবে, কাফ রজের কির, ফা যাক্কির, ফাযাক্কির, ফাযাক্কির। ইন্না, এই হামজা দিয়ে পরের লাইনের তাসদিদওয়ালা নুন ধরবে, এই নুনটা ধরবে না। এখানে আবার ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ নুন আসছে তাসদিদ সহকারে, তাই ঈদগামে বাগুন্নাহ, এই নুন সাকিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ফাযাক্কির ইন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ফাযাক্কির ইন্না, ফাআতিয, ফাআতিয, তা দিয়ে এ জাল ধরবে, তা জাল জের তিজ, না ফাআতিজ, জাল দিয়ে কাফ ধরবে, জাল কাফজের যিক, ফাযাক্কির ইন নাফাআতিয যিক, র, র একালিফ টান খারা জবর, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। সায়াযাক্কারু, সায়ায, ইয়া দিয়ে জাল ধরবে, ইয়া জাল জবর ইয়াজ, জাল দিয়ে আবার এই কাফ ধরবে, জাল কাফ জবর যাক, সায়াযাক, কাফ জবর কা, সায়াযাক্কা রু, সায়াযাক্কারু। মিম দিয়ে এই নুন না ধরে পরের লাইনের তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। মিম ইয়া জবর মাই, এমন গুন্না হবে। সায়াযাক্কারু মাই ইয়াখ, ইয়া দিয়ে খ ধরবে, ইয়াখ শা, শা একালিফ টান খারা জবর, ইয়াখশা। সায়াযাক্কারু মান ইয়াখশা, সায়াযাক্কারু মান ইয়াখশা। ওয়ায়াতাজান্নাবু, ওয়া ইয়া তা, ওয়ায়াতা জান্না, জিম দিয়ে নুন ধরবে, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না। ওয়ায়াতাজান্না বু, হা দিয়ে এলাম ধরবে, হাল। ওয়ায়াতাজান্নাবুহাল আশ ক, হামজা দিয়ে শিন ধরবে, আশ আশ ক ক একালিফ টান হবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী। এখানেও আয়াতের শুরুর প্রথম অক্ষরে আলিফে জের জবর কিচ্ছু দেওয়া নেই, তো এখানে আমাদের আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আল্লাযী ইয়াসলান, ইয়া দিয়ে সদ ধরবে, ইয়াস লান, লাম দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, লাম দিয়ে সরাসরি এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, মাঝখানে ইয়া আলিফ লাম তিনটা অক্ষর বাদ যাবে। লাম নুন জবর লান, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, ইয়াসলান না, আল্লাযী ইয়াসলান না, রল, র দিয়ে লাম ধরবে, রল, আল্লাযী ইয়াসলান নারল, কুব, কাফ দিয়ে বা ধরবে, কুব কুব র, কুব র, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কুব র। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আরেকবার বলুন আমার সাথে, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা। সা দিয়ে মিম ধরবে, সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। সুম্মা লা ইয়ামুতু, ইয়া মু, মু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। সুম্মা লা ইয়ামুতু ফিহা, ফি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, ফিহা হাও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা ইয়াহ, ইয়াহ ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ ইয়া, ওয়ালা ইয়াহইয়া, ওয়ালা ইয়াহইয়া। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আবার বলুন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। কদ আফলাহা, কফ দিয়ে দাল ধরবে, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ, কদ আফলাহা, আফ হামজা দিয়ে ফা ধরবে, আফ, কদ আফ লা হা, কদ আফলাহা মাং, মিম দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, মাং তা জাক্কা। এখানে ইকফা গুন্নাহ হয়েছে কারণ হচ্ছে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা গুন্নাহ হয়েছে। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। মান তাযাক্কা কদ আফলাহা মান তাযাক্কা।
ওয়াযাকা, ওয়াযাকা, এই র দিয়ে পরের লাইনে সিন ধরবে, র সিন জবর রস, ওয়াযাকা রস মা, ওয়াযাকা রসমা, ওয়াযাকা রসমা রব্বিহি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব বাজের বি, রব্বি হি, হি একালিফটান খারাজের, রব্বিহি, খারা জবর থাকলে যেমন একালিফ টান হয়, খারাজের থাকলেও তেমন একালিফ টান হয়। রব্বিহি ওয়াযাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা, ফা সল, সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল, লাম খারা জবর লা, ফাসাল্লা রব্বিহি ফাসাল্লা ওয়াযাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা। পরের আয়াত বাল তুসিরুনাল, বা দিয়ে লাম ধরবে, বাল তু সি, তা দিয়ে হামজা ধরবে, তু, বাল তু সি রু, বাল তু সি রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, বাল তু সি রু, নুন দিয়ে পরের লাইনের লাম ধরবে, নুন লাম জবর নাল, বাল তুসিরুনাল হায়া, হা ইয়া, ইয়া এক আলিফ টান, খারা জবর হায়া, বাল তুসিরুনাল হায়া, তা দিয়ে তাসদিদ ওয়ালা দাল ধরবে, তা দাল জবর তাদ, হায়াতাদ, দাল দিয়ে আবার নুন ধরবে, দাল নুন পেশ দুন, হায়াতাদ দুন, ইয়া, ইয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। ওয়াল আখিরাতু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল আ খারা জবর এক আলিফ টান, আ ওয়াল আ খি র তু, ওয়াল আখিরাতু, ওয়াল আখিরাতু খায়রু, খ দিয়ে ইয়া ধরবে, খয়, খয়, র দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। র ওয়াও দুই পেশ রো, এমন গুন্না হবে, রো খয়রু ওয়াও জবর ওয়া খয়রু ওয়া আব ক হামজা দিয়ে বা ধরবে আব আব ক ক এক আলিফ টান খারা জবর আব ক ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ইন্না হাযা হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হাযা হা এক আলিফ টান খারা জবর ইন্না হাযা যাও এক আলিফ টান জবরের পরে খালি আলিফ ইন্না হাযা লা ফিস লা ফিস ফা দিয়ে এই তাসদিদ ওয়ালা সদ ধরবে, মাঝখানে ইয়া আলিফ লাম তিনটি অক্ষর বাদ যাবে। ফা সদ জের ফিস লা ফিস সদ পেশ সু লা ফিস সু ইন্না হাযা লা ফিস সু হু ফিল সুহুফিল ফা দিয়ে পরের লাইনে লাম ধরবে, ফা লামজের ফিল ইন্না হাযা লাফিস সুহুফিল উলা উ এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন উ লা লা এক আলিফ টান খারা জবর উলা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। পরের আয়াত সুহুফি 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 ইব র বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব র র এক আলিফ টান খারা জবর সুহুফি ইবরাহিমা হি জেরের পর ইয়া সাকিন এক আলিফ টান ইব্রাহিমা সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা ওয়া মু মু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন ওয়া মু সা সা খারা জবর এক আলিফ টান সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। আমার সাথে বলুন সুহুফি ইব্রাহিম ওয়া মুসা দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা আল আলা। এই সূরায় মাত্র উনিশটি আয়াত, অনেক ছোট সূরা। আপনারা চাইলে এই সূরাটি মুখস্থ করে নামাজের ভেতরেও পড়তে পারেন। তো দর্শক, এখন আমি আপনাদেরকে শুরু থেকে আবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে আপনাদেরকে বলে দিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে এই সূরায় কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে, এটা অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা।
দর্শক, শেখা হলো আমাদের সূরা আল আলা। এই সূরাটি আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ এই সূরাটি একদম সহিহ শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহিহ শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম সূরা আল আলা। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।